মেলায় আসলাম, মেলায় যে একটা সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। কোয়ালিটি ভালো আসছে ভাই।
So hello viewers, welcome to another video. আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আছি আমাদের নলহাটির চরিমপুরের মিনি মেলা। এই ছোট্ট মেলাতে দেখতে পাচ্ছ ভিউয়ার্স, এখানে অনেক রকম, কিন্তু বেশি মেলাটা অনেক বড় না ভিউয়ার্স, তাও যেটুকুই পারছি মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নলহাটির 2 নম্বর মেলা। তোমরা যারা যারা এখনও নলহাটির আনা বাবা মাজার শরীফের মেলার ভিডিও দেখোনি বা দেখতে চাও, আমরা এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো। এরপরে ভিউয়ার্স আমরা যাব রামপুরহাটের মিলন মেলা। যেহেতু তোমরা জানো প্রতি বছরের মতো রামপুরহাটে এবছরও বসেছে কলেজ মাঠের মেলা সবচেয়ে বড়। তো ভিউয়ার্স, তার আগে তোমাদেরকে একটা কথা বলি ভিউয়ার্স, এই ভিডিওটা মানে আমার একটু ফোনে প্রবলেম করেছিল ক্যামেরায়, সেই জন্য ভিডিওটা অনেক মানে অ্যাকচুয়ালি ল্যাগ টাইপের হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না। নেক্সট ভিডিও আরও সুন্দর করে বানাবো রামপুরহাট মিলন মেলা, আর কিছু দিনের মধ্যে আমার চলে আসছে। তো ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বেশি।
বোলপুর মেলা।
সঙ্গে চলে এসেছি সাহিল ভাই, আমাদের দেখা হয়ে গেছে ইউটিউব।
তো গাইস, সাহিল ভাইয়ের সঙ্গে দেখা হলো, কিন্তু আমার মনটা খুবই ভালো ছিল না, কারণ কি সাহিল ভাই আমাকে ফুচকা খাওয়া বলে ভিডিওতে নিয়ে নিল, কিন্তু ফুচকাটা খাওয়ালো না।
अबे साले, अबे साले, जो माफ करना नहीं तो।
সো ভিউয়ার্স, এই দোকানটা অনেক সুন্দর সুন্দর আংটি এবং মালা বিক্রি হচ্ছিলো। এখানে একটা আংটি নিলাম, আংটিটা অনেক ভালো লাগলো। বাই the way, আংটিটার প্রাইস কিন্তু 50 টাকা ছিল, কিন্তু ভাই দেখতে সোনার মতো লাগছিল, কিন্তু ভাই এটা।
মেলায় আসলাম, মেলায় এসে একটা সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। আর নেক্সট ভিডিও আমার হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও। এখানে একটা সাপ কিনলাম 20 টাকা দিয়ে, প্লাস একটা দেখা একবার একটা মাইক কিনলাম। তো নেক্সট প্র্যাঙ্ক ভিডিও আমার আসতে চলেছে।
সো ভিউয়ার্স, মেলা আসার মূল কারণ হচ্ছে এখান থেকে একটা প্লাস্টিক সাপ নিলাম, প্লাস আর একটা জিনিস নিলাম। তো প্র্যাঙ্ক ভিডিও আমার আইডিতে জাস্ট আর 2-4 দিনের মধ্যে আসছে। তো এই দোকানে ঝুড়ি ভাজা নিয়ে আজকের মেলার ব্লগটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটা বেশি করে শেয়ার করো।